সুদীপ্ত গুপ্তের শাহাদাত দিবসে শ্রদ্ধাঞ্জলি দিতে এবার কেন্দ্রীয় মিছিলের আয়োজন করা হলো, যেখানে কলেজ স্ট্রিট এবং শিয়ালদা থেকে দুটি মিছিলের আয়োজন করা হয়েছিল এবং সেই মিছিলে অংশগ্রহণ করেছিল এসএফআই থেকে অন্যান্য সংগঠনগুলি।
বারো বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শহীদ হওয়া সুদীপ্ত গুপ্তের মৃত্যুর সঠিক কারণ বা তদন্ত করতে পারেনি রাজ্য সরকার। দু হাজার তেরো সালে এসএফআই নেতা সুদীপ্ত গুপ্তের মৃত্যুর পর থেকে প্রতি বছর দোসরা এপ্রিল দিনটি শহীদ দিবস হিসেবে পালন করে এসএফআই। আজ কলকাতার কলেজ স্ট্রিট ও শিয়ালদহ থেকে কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হল পর্যন্ত দুটি মিছিল সংগঠিত করে এসএফআই। মিছিল থেকে দাবি ওঠে, শিক্ষাক্ষেত্রের নৈরাজ্য ও রাজ্য ও কেন্দ্রীয় সরকারের ত্রিমাত্রিক সুলভ মনোভাব বন্ধ করতে হবে। রাজ্যের সরকারি স্কুলগুলি পুনর্জীবিত করতে উদ্যোগী হতে হবে রাজ্য সরকারকে। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে বাড়াতে হবে বরাদ্দ। এরকম একাধিক দাবিতে আজকের প্রতিবাদী শহীদ মিছিল।
এই প্রতিরোধের এই মিছিল, এই প্রতিশোধের এই মিছিল।
পাশাপাশি দু হাজার সতেরো সাল থেকে বন্ধ হয়ে থাকা ছাত্র সংসদ নির্বাচন রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অবিলম্বে সংগঠিত করার দাবিও জানায় এসএফআই নেতৃত্ব। এসএফআই নেত্রী বর্ণনা মুখোপাধ্যায় বলেন, কমরেড রেজা শেখের মুক্তির দাবি, সেই সঙ্গে কমরেড সুদীপ্ত গুপ্তের শহীদ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানাতে আজকের এই কর্মসূচি।
দু হাজার তেরো সালের দোসরা এপ্রিল আমাদের সংগঠনের নেতা এসএফআই এর পতাকা কাঁধে বহন করতে করতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এই কলেজ স্ট্রিটের ট্রাম লাইন থেকে মিছিল করে আইন অমান্যতে তাকে হচ্ছে পুলিশি হেফাজতে পিটিয়ে খুন করা হয়েছিল। আজকে বারো বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত সুদীপ্ত গুপ্তের যে হত্যার বিচার, সেই বিচার এখনো পর্যন্ত এই সরকার করেনি। আমরা প্রতি বছর দোসরা এপ্রিল সুদীপ্ত গুপ্তর যে মানে শাহাদাত, আজকে শহীদ দিবস, সেই শহীদ দিবসে সুদীপ্তদা সহ সমস্ত কমরেডদের যাদেরকে হচ্ছে গণতন্ত্রের জন্য শহীদ হয়েছে প্রাণ দিয়েছে, তাদের জন্য আমরা বিচার চাইতে রাস্তায় নামি। শেষ কতগুলো বছর ধরে আমাদের হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের দাবি, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন না হলে ক্যাম্পাসগুলোর যে অচলায়তন করে রেখেছে তৃণমূল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে ছাত্র সংসদ নির্বাচনের তারিখ এর কথা আমরা হচ্ছে বলেছি। আমরা বলেছি আমরা বলছি রাদার, সেটা হচ্ছে যে ছাত্র ভোটের তারিখ না দিলে আমরা কিন্তু রাস্তা ছেড়ে যাব না। আসলে এটা তো মানে সেটিং হয়ে গেছে, সরকারি স্কুল বন্ধ করে দেবে এবং সরকারি স্কুল বন্ধ করে দেওয়া মানে যারা বেসরকারিকরণ করতে চেয়েছে এবং বেসার বেসরকারি যারা মালিক তাদের ফায়দা করার জন্য। আসলে বেসিক প্রাইমারি এডুকেশন এটা তো হচ্ছে গিয়ে দেওয়ার কথা হচ্ছে গিয়ে রাজ্যের সরকারের, তাহলে রাজ্যের সরকার ব্যর্থ হচ্ছে। প্রায় শেষ এতগুলো বছরে প্রায় আট হাজার দুশোর উপরে সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার উত্তর দিয়েছেন তো, আসলে কিছু হলেই বলছেন স্কুল বন্ধ হয়েছে কোথায়, স্কুল তো গজাচ্ছে। হ্যাঁ, নিউ টাউনে সল্টলেকে স্কুল গজাচ্ছে, কিন্তু সেই স্কুলের যা মাইনে মধ্যবিত্ত বাড়ি এবং নিম্ন মধ্যবিত্ত বাড়ির পরিবারের, যেখানে দাঁড়িয়ে সে মাস শেষে দশ হাজার টাকা রোজগার করে, তার প্রতি মাসে সত্তর হাজার টাকা ছেলে মেয়ের স্কুলের মাইনে দেওয়া সম্ভব না। সেই জন্য ড্রপ আউটের সংখ্যা বাড়ছে এবং সেটা কোথাও দাঁড়িয়ে এই রাজ্য সরকারের পরিকল্পনা অনুযায়ী বাড়ছে। আমাদের স্পষ্ট কথা, শিক্ষার দিকে মমতা ব্যানার্জি খুব একটা তাকান না, যেখানে চুরি হয় সেখানেই হচ্ছে Mamata Banerjee তাকান।
Hello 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 check hello
এবং রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার শেষ বাজেটগুলোতে যেখানে জিডিপির অন্তত ছয় শতাংশ শিক্ষাক্ষেত্রে বরাদ্দ করার কথা কোঠারি কমিশনের অনুমোদন অনুযায়ী, সেখানে দাঁড়িয়ে কোথাও দুই দশমিক ছয়, কোথাও হচ্ছে দুই দশমিক সাত কেন্দ্র এবং রাজ্যের। এরা শিক্ষা নিয়ে খুব একটা ব্যস্তই না এবং ব্যতিব্যস্তই না, এরা মানুষের জীবনটাকে হচ্ছে গিয়ে সংকুচিত করতে চায় এবং যারা শিক্ষা আঙিনায় থাকতে চায় তাদের শিক্ষা আঙিনার থেকে হচ্ছে গিয়ে বিমুখ করতে চায়।
hello, এই কমরেড, এই অটোটার পেছনে গোটা জমায়েতটা নিয়ে চলে আসুন। এখানে মূল ব্যানারটা সাজানো হচ্ছে, মিছিলটা সাজিয়ে নেবেন একে। যারা রয়েছেন অটোটার পেছন দিকে চলে আসুন, মূল ব্যানারের পেছনে সবাই লাইনটা সাজিয়ে ফেলুন।
আমরা SFI, আমরা ড্রপ আউট ছাত্রছাত্রীদেরকে এই শিক্ষার আঙিনায় ফেরাতে চাই, এটাই আমাদের লড়াই।